সম্প্রতি টেস্ট ক্রিকেটে মোটামুটি ভালো করলো ওয়ানডে ক্রিকেটে মলিন বাংলাদেশ পারফরম্যান্সের বিচারে যেখানে সবচেয়ে বেশি সাফল্য অনডেতে সেখানেই যেন এক অচেনা বাংলাদেশের প্রতিচ্ছবি টেস্টে পাকিস্তানের মাটিতে স্বাগতিক পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ বাংলাদেশি বোলারদের কাছে পাত্তাই পায়নি পাকিস্তানি ব্যাটাররা পক্ষান্তরে পাকিস্তানি পেসারদের বেশ ভালোভাবেই সামলেছে বাংলাদেশি ব্যাটাররা ওয়েস্ট ইন্ডিজ সফরে প্রথম টেস্টে ভালো করতে না পারলেও দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ ব্যাটিংয়ে কিছুটা নর্ভাল অবস্থা থাকলেও বোলিংয়ে বেশ ধারাবাহিক তাসকিন হাসান নাহিদরা টেস্টে যেন এক বদলে যাওয়া বাংলাদেশ গ্লোবালি চিন্তা করলে বাংলাদেশ যে খুব বেশি ভালো করেছে সেটা বলার সুযোগ নেই তবে বাংলাদেশ ক্রিকেটের জায়গা থেকে চিন্তা করলে ভালোই করেছেন বাংলাদেশের বেশিরভাগ টেস্ট সাফল্য ঘরের মাটিতে এর থেকে বের হয়ে বিদেশের তো দারুণ করেছে টাইগাররা যেটি টেস্ট ক্রিকেটের জন্য ভালো দিক এর ঠিক উল্টো চিত্র ওয়ান ডে ক্রিকেটে এই চেনা ফর্মেটটাই যেন এখন অচেনা বাংলাদেশি ক্রিকেটারদের কাছে যেই ফর্মেটে বিশ্বের যে কোনো বড় বড় দলকে পরাস্ত করত বাংলাদেশ সেই বাংলাদেশকে এখন আর খুঁজে পাওয়া যায় না বোলিংয়ে ভালো করলেও ব্যাটিংয়ে মলিন আবার কখনো ব্যাটাররা ভালো করলে বোলাররা তাদের কাজটা করতে পারছেন না ঠিকঠাক কিছুদিন পূর্বে আফগানিস্তানের সাথে ওয়ানডেতে একে সিরিজ হেরে বসেছে বাংলাদেশ এরপর ওয়েস্ট ইন্ডিজে এসেই প্রথম ম্যাচে হেরে বসলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে প্রথমে ব্যাটিং করে ভালো একটা টোটাল যোগ করলেও তা ম্যাচ জেতার জন্য যথেষ্ট ছিল না দু হাজার ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু এরপর যেন নিজেদের হারিয়ে খুঁজছেন এই ফরম্যাটে সামনে অপেক্ষা করছে চ্যাম্পিয়ন্স ট্রফি এটি হবে ওয়ানডে ফর্ম্যাটে এইভাবে চলতে থাকলে নিজেদেরকে কাঙ্ক্ষিত অবস্থানে নিয়ে যেতে পারবে না বাংলাদেশ এমন অবস্থা থেকে খুব তাড়াতাড়ি কামব্যাক করতে হবে মিরাজ সৌম্য লিটন তাস্কিনদের তারা কি পারবে ওয়েস্ট ইন্ডিজের সাথে তারা কি পারবে ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ জিতে এমন অবস্থা থেকে বের হয়ে আসতে হাসনাইন খান স্পোর্টস টাইমস